নমস্কার বন্ধুরা, moumita lifestyle নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আমি কালকে রাত্রে মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, আজকে মুসুর ডাল দিয়ে বড়া দিয়ে মানে বড়া করব বলে, তো সেই জন্য মুসুর ডালটা ভিজিয়ে রেখেছিলাম। তো সকালবেলা উঠে মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে জলটা আরেকবার ফেলে দিলাম। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, তো একটু বাবার জন্য উচ্ছে সেদ্ধ দিয়েছিলাম আর নীলের আলু সেদ্ধ খায়, পরে ডিমটা সেদ্ধ দেবো। তো ভাতটা বসিয়ে দিলাম, দিয়ে আমি ভাতটা চাপা দিয়ে দিলাম, যেহেতু এখনও উতলে ওঠেনি, নাহলে অনেকক্ষণ টাইম লাগবে। তো আমি 2 কাপ চা করলাম, যেহেতু আমি খাবো আর বাবা চা খাবে, সেই জন্য 2 কাপ চা করে নিলাম। নিয়ে আজকে ও সকালবেলা ঘুম থেকে উঠতে আজকে অনেকটা লেট হয়ে গেছে, সেই জন্য পপিকে খাইয়ে যেতে পারিনি। তো পপি মানে ওর হাতে ছাড়া খেতে চায় না, দেখো ওকে জোর করে আমাকে খাইয়ে দিতে হচ্ছে, নাহলে ও খেতে চাইছে না, ঘরে চলে যাচ্ছে, অথচ খায়নি সকাল দিয়ে কিছু তাও। তো আমরা যেহেতু চায়ের সঙ্গে একটু মুড়ি খাই, আমি খাই না, মা আর বাবা খায়, ও থাকলে ও খায়। তো একটু মুড়ি দিয়ে দিলাম আর বিস্কুট দিয়ে দিলাম। তো চা খাচ্ছে ওরা, আমি ভেতরটাতে বসে আমি একটু চা খেয়ে নিলাম। আর পপিকে চা দিয়ে আমি 4টে বিস্কুট, ও অন্যদিন 5টা বিস্কুট খায়, কিন্তু আজকে ও খেতে চাইলো না, তো 4টে বিস্কুটই ওকে জোর করে খাওয়ালাম। আর এইদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার ভাত হয়ে গেছে। দেখো ভাতের এই ফ্যানটা গালিয়ে নিয়ে আমি তারপরে ডিমের ঝোলটা বসিয়ে দেবো, মানে ডিমের বড়ার ঝোলটা। দেখো আমি আলু ফালু সব কেটে রেখেছি পাশে, আর এদিকে আমি ভাতের এই ফ্যানটা গেলে নিয়ে আমি দেখো মুসুর ডালটাই ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো ছোটো ছোটো করে পেঁয়াজ, একদম ঝিরঝিরি করে কোচাবো যাতে মানে মুখে বেশি বড় দানা না পড়ে। তো ছোটো ছোটো করে পেঁয়াজটাকে ভালো করে কুচিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো। আর এই ডালটার মধ্যে আমি একটু নুন দিয়ে নিয়েছি, আর একটা ডিমকে ফেটিয়ে ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে ডিমটাকে আমি ভালো করে ফেটিয়ে নেবো, ডালের সঙ্গে পুরোপুরি মিক্সড করে নেবো। আর আমি হাত দিয়ে ভালো করে মিক্সড করে নিয়েছিলাম, কারণ চামচ দিয়ে করলে না অতটা ভালো করে মিক্সড হবে না, সেই জন্য আমি ভালো করে হাত দিয়ে ভালো করে মেখে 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 আমি ভালো করে মিক্সড করে নিয়েছি। আর পেঁয়াজটাকে একটু ভালো করে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, ওই ডালটার মধ্যে ভালো করে মজে গেছে। দেখো আমি কড়াইতে তেলটা দিয়ে নিয়েছি, আর হাতা দিয়ে দিয়ে গ্রেভিটা দেখো হালকা হালকা মতো হয়েছে ডালের এটা দিয়ে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একটু একটু করে ডাল। আর ডালের বড়াগুলো মানে একটু পাতলা হয়ে যাওয়াতে না ডালটা, আর মানে একটুখানি মানে গোল গোল হয়ে যাচ্ছে, তোমরা কিছু মনে করো না, আমি ফার্স্ট টাইম এই রান্নাটাই ফার্স্ট টাইম করলাম। এর আগে মা অনেকবার করেছে, বাট আমি ফার্স্ট টাইম করলাম, সেই জন্য আমার হাতে হয়তো এরকম হয়েছে। তো নেক্সট বার থেকে চেষ্টা করবো একটু ভালো করে করা। তো তারপরে আমি এর মধ্যে গোটা জিরে আর শুকনো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর তেজপাতা ফোড়ন দিয়ে আমি তরকারিটা এদিকে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার অনেক কাচাকুচি ছিল, ও সকালবেলা যেহেতু ড্রেস ছেড়ে গেছিলো, মানে জামা প্যান্ট নীলের কাঁথা থাকে, নীলের টুকটাক জামা প্যান্ট, আমার নাইটি সমস্ত আমি সব ভিজিয়ে কলে নিয়ে চলে গেলাম কাচাকুচি করতে। তো আমি কলে কাচাকুচি করে এনে সব মেলে দিয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি, কারণ নীল প্রচণ্ড আজকে জ্বালাতন করছিল, ও খালি কোলে উঠবে, খালি এই বায়না। দেখো এইদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার মা ডিমের ঝোলটা আমার হয়ে গেছে, আর বড়াগুলো ভেজে পাশে রেখে দিয়েছি। আর মশলা কষিয়ে দেখো আমি ডিমের ঝোলটা আজকে চাপিয়ে দিয়েছি। আর আমি ওইদিকে আমার এদিকে আমের চাটনি আমার এতক্ষণে হয়ে গেছে, কারণ আমের চাটনিটা আমি আগে করে নিয়েছি। তো আমার যেগুলো রান্না হয়েছে, যা টুকটাক বাসন মেজে সকালে চায়ের বাসন, সেগুলো সব মা ধুয়ে দিয়েছিল, আমি সেগুলো সব উপর করে রাখছি। কারণ এইদিকে আমি কাজটা গুছিয়ে না নিলে আমার এখনও ঘর করা হয়নি, ঘরের বিছনা ফিছনা কিচ্ছু করা হয়নি। তো আমি সেই জন্য ওইদিকে যাবো বলে সব গুছিয়ে নিলাম। এদিকে রান্নাঘরটাকে যত আনাজ কেটেছিলাম সব পরিষ্কার টরিষ্কার করে নিলাম। দিয়ে নীলকে এখনও খেতে দেওয়া হয়নি, এবার নীলকে আজকে 10:30 বাজে, তো নীলকে খেতে দিয়ে দিলাম ডিম সেদ্ধ, আলু সেদ্ধ আর বাটার দিয়ে আর ভাতও। এই টিফিন, এই যে 11টার সময় ভাত খেয়ে নেয় তো আর ও ভাত খায় না, সেই দুপুরবেলা শুধু একটু আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ খায়, আরও ভাত খায় না। তো সেই জন্য আমি ওকে খেতেটা আগে দিয়ে দিলাম, দিয়ে তারপর আমি বাদ বাকি সব কাজ সারবো, রান্নাঘর মানে গ্যাস পুছবো, রান্নাঘর পুছবো, দিয়ে খাবারের জল তুলবো, এগুলো সব করবো। আজকে ডিমটা দেখো পুরো একদম হাফ বয়েল হয়েছে, দেখো কি সুন্দর তলতল তলতল করছে। প্রত্যেকদিন পারফেক্ট হয় না, মানে কোনো না কোনো দিন একটু বেশি হয়ে যায়, শক্ত হয়ে যায়। তো তারপরে দুবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম। আজকে নীল দুপুরবেলা ঘুমায়নি। আর সন্ধ্যেবেলা আজকে আমাদের অনেক বাজার দোকান করার কথা ছিল, মানে যেহেতু আলু ফালু সবই শেষ হয়ে গেছে, তো বাজার দোকান করতে দুজন মিলে বেরিয়ে পড়লাম। আর হ্যাঁ, নীলকে তোমরা দেখতে পাচ্ছ না, নীল নেই, নীল গেছে নীলের পিসির বাড়ি। তো সেই সুযোগে আমরা একটু বাজার দোকানগুলো সব করে নিচ্ছি। দেখো কি বাজারে ভিড়, তাই গাড়িটা আজকে একটা দোকান বন্ধ ছিল, তো সেইখানটাতে গাড়িটা রেখে আমরা হেঁটেই যাচ্ছি, কারণ এই যেখানে আমরা বাজারটা করতে যাব সেখানে গাড়ি রাখার জায়গা নেই। তো চলো আমরা হেঁটে দেখো বাজার করে দেখো এত কিছু বাজার করেছি। ও আবার গেছিল কলমি শাক আনতে, কারণ যে দাদার কাছ থেকে বাজারটা করেছি সেখানে কলমি শাক পাইনি। ও আবার দুয়াটি কলমি শাক নিয়ে এবার চলো এসছি যখন দুয়াটি কলমি শাক নিয়ে যাই, কারণ অনেকদিন দুদিন হয়ে গেল কোনো শাক ফাক খাওয়া হয়নি, তো কলমি শাক নিয়ে নিলাম। দেখো এবার আমরা বাড়ির দিকে যাব। আমরা একটু দোকানে দাঁড়িয়ে একটুখানি এগরোল খাচ্ছিলাম। তো দেখো বাড়িতে চলে এলাম, এসে দেখো সবজিগুলো সব ঢেলে রেখেছি।
ব্যাগে আছে আলু, পেঁয়াজ, টমেটো, তারপরে উচ্ছে, ঝিঙে ঝিঙে আছে।
আর এই দেখো সবজিগুলো কি কি আমি এনেছি সেইগুলো তোমরা দেখো।
আর এখানে আর কিছু নেই না গো? ও পেঁয়াজ আছে, হ্যাঁ এগুলো তো বললাম। আর লাউটাকে এরকম করে কেটে নিয়ে এসেছি যাতে মানে যদি গুঁড়ো হয় তাহলে বোঝা যাবে, নাহলে আবার সে দৌড়াতে হবে। লঙ্কা আর কলমি শাক দুয়াটি আর শসা। আর এসে আটা মাখতে বসেছি, রুটি করবো, কারণ নীলের রুটি হবে, পপির, আমি আর ও দুপুরে রুটি খাবো, আর মা বাবার ভাত আছে। আর আজকে তো রান্না তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ওই ডিমের মুসুর ডাল বেটে বড়া করে তরকারি করেছিলাম, আর চাটনি আছে, রাত্রে হয়ে যাবে, আর কিছু করবো না, শুধু রুটিটা করবো।
দেখো নীল এসে গেছে, নীল এসেই বদমাইশি শুরু করে দিয়েছে, চিরুনি নিয়ে এই করছে, মানে প্রচণ্ড ডিস্টার্ব করছে, বলো ওকে আমি খাওয়াবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। তবে আজকে তোমাদের সঙ্গে এখানে টাটা, বাই বাই, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে।